আজকে হুজুরেরা ক্ষমতায় আসুক, আপনারা মেনে নিতে পারবেন।
ক্ষমতায় আসুক, আপনারা মেনে নিতে পারবেন।
অনেকে তো একবারে একজোট হয়ে আছে যে এবার হুজুরদেরকে আমরা সবাই ভোট দেব।
অনেকে তো একবারে হয়ে আছে যে এবার সবাই ভোট দেব, ভোট দিয়া আমি কিন্তু ভোট চাইতেছি না, আপনাদের মনের কথা বলতেছি।
হুজুরদেরকে ভোট দিয়া, শোনেন আমি কিন্তু ভোট চাইতেছি না, আপনাদের মনের কথা বলতেছি, কি কন? শোনেন, এত এত উত্তেজিত হয়েন না।
শোনেন, এত ভোট দেব, ভোট দেওয়ার পরে সব হুজুরেরা সংসদে চলে যাবে, ঠিক আছে, সংসদে যাক, চাই কি চাই না।
ভোট দেব, ভোট দেওয়ার পরে সব হুজুরেরা সংসদে চলে যাবে, ঠিক আছে, সংসদে যাক, এটা আমরা চাই কি চাই না? কিন্তু জিও পলিটিক্স হলো, গ্লোবাল পলিটিক্স হলো, এটা সূক্ষ্ম কথা, এটা বোঝার চেষ্টা করেন।
কিন্তু জিও পলিটিক্স, গ্লোবাল পলিটিক্স হলো, এটা সূক্ষ্ম কথা, এটা বোঝার চেষ্টা করেন।
গ্লোবাল পলিটিক্স হলো আপনারা ভোট দিয়ে ইসলামকে ক্ষমতায় নেবেন, এটা আপনাদের স্বপ্ন।
গ্লোবাল পলিটিক্স হলো আপনারা ভোট দিয়ে ইসলামকে ক্ষমতায় নেবেন, আপনাদের স্বপ্ন, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে এর পরবর্তী ধাপে জিও পলিটিক্সের শিকার হতে হবে, গ্লোবাল পলিটিক্সের শিকার হতে হবে।
এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে এর পরবর্তী ধাপে জিও পলিটিক্সের শিকার হতে হবে, অর্থাৎ গ্লোবাল পলিটিক্সের শিকার হতে হবে। যখন আমরা সংসদে যাব, হুজুরেরা যখন কোরআন আর হাদিস নিয়ে সংসদে যাবে, সংসদে যাওয়ার পরে যখন এক নম্বরে বলবে এদেশে আর যাত্রা চলবে না, আইন পাশ করা হলো, তখন কিন্তু অনেকের মেজাজ খারাপ হবে।
যখন সংসদে যাব, হুজুরেরা যখন সংসদে যাবে, যাওয়ার পরে বলবে এদেশে চলবে না, আইন পাস করা হলো, খারাপ হবে।
যখন বলবে নারী আর পুরুষ আলাদা, বিবাহ বহির্ভূত সম্পর্ক করলে শাস্তির ব্যবস্থা করা হবে, তখন কিন্তু অনেকে মানতে পারবে না।
বিবাহ বহির্ভূত সম্পর্ক করা হবে,
যখন আমরা কোরআনে গিয়া আমরা যখন সংসদে গিয়ে আমরা যখন কোরআন দিয়ে আইন পাশ করে বলবো, সরকারি কর্মকর্তা হোক আর রাজনৈতিক দলের কোনো নেতা হোক অথবা কোনো প্রভাবশালী ব্যক্তি হোক, কেউ যদি অন্যের সম্পদকে চুরি করে, দেশের সম্পদকে কেউ যদি চুরি করে, তাহলে তার হাত কেটে দিতে হবে।
সংসদে গিয়ে সরকারি
এই আইনকে যখন আমরা সংসদের ভিতরে পাশ করব, যখন আমরা সংসদের মধ্যে গিয়ে বলবো এদেশের মধ্যে আর নষ্টামি চলবে না, এদেশে আর ভণ্ডামি চলবে না, জুয়া বন্ধ হয়ে যাবে, ক্যাসিনো বন্ধ হয়ে যাবে, খুন খারাপি বন্ধ হয়ে যাবে, আমেরিকা আর রাশিয়া এসে বলবে মৌলবাদ আর জঙ্গিবাদ কায়েম হয়ে গেছে। সে সময় যুবকেরা তোমরা কি পারবে আমেরিকা আর রাশিয়ার সামনে ইমানের বলে বলিয়ান হয়ে ঝান্ডা উঁচু করতে কি তোমরা পারবে?